আমার মা ঠাকুরের সেবা দেবে। আমার শরীরটা একটু অসুস্থ বলে আমি শরীর খারাপ, ওই জন্য ঠাকুরের সেবা দিতে পারছি না, ওই জন্য আমার মা সেবা দিচ্ছে। আমার মা আবার বলে যে মা তুমি দিলে কিন্তু ঠাকুর হাসে না, আমি যখন সেবা দিই ঠাকুর খুব হাসে। ঠাকুরের চরণে ফুলগুলো ছড়িয়ে সরিয়ে দাও মা। হুম হুম এখানে রেখে দাও। ঠিক আছে, এবার নাও ঠাকুরের রেকাবের কাছে রেখেছো তো? হুম। গণেশ ঠাকুরকে নীল ফুল দেবে আর কৃষ্ণ ঠাকুরকে নীল ফুলটা দেবে। হ্যাঁ
গণেশ ঠাকুর কোথায়?
বলো তো। হুম।
এই তো গণেশ ঠাকুর।
আমার মা ঠাকুরকে প্রণাম করে, পুজো করে, কিন্তু কখনো ঠাকুরকে এভাবে সেবা দেয় না।
না পাটায় দিয়ে দেবো,
দাও, হ্যাঁ চরণে দিতে হয়, চরণে বলো।
স্মরণে দিয়ে দিই।
হুম। সকালবেলা তুলসী গাছে মনসা গাছে জল দিয়েছে, স্নান করেছে সকাল সকাল। স্নান করে নিয়ে ঠাকুরের সেবা দিয়ে তারপর ও খেয়ে দিয়ে পড়তে বসবে।
এটা কাকে দেবো?
দাও,
এটা কাকে দেবো? মা,
ওটা দিয়ে দাও, ওখানে ইয়েকে দিয়ে দাও, কৃষ্ণ ঠাকুরকে দিয়ে দাও। নারায়ণ ঠাকুর আছে না, নারায়ণ, নারায়ণকে দাও, নারায়ণ। হ্যাঁ, নারায়ণের চরণে দাও, চরণে।
এইটা
নারায়ণ কোথায় আছে মা? নারায়ণ ওখানেই আছে, দেখো লক্ষ্মী নারায়ণ আছে না, ওই নারায়ণ ঠাকুরের চরণে দিয়ে দাও।
লক্ষ্মী কোথায়?
এই তো মা লক্ষ্মী, এই যে, এই যে লক্ষ্মী মা, নারায়ণ, নারায়ণের চরণে দাও।
এই হলুদ ফুলটা দিয়ে দিই।
হলুদ ফুলটা মা সরস্বতীকে দাও, দিয়ে প্রণাম করো, সরস্বতী প্রণাম মন্ত্রটা বলো।
সরস্বতী মহাভাগে বিদ্যা কামল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
হুম।
সরস্বতী মহাভাগে বিদ্যা কামল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
আমার একটা নীল ফুল আছে।
ঠাকুরের প্রসাদী রেকাবে দুটো ফুল দাও, গ্লাসটা একটা দিতে হয় আর প্রসাদী রেকাবটা দিতে হয়। ওটা দিয়ে দাও, কিচ্ছু হবে না, ওখানটা সব মোছা আছে, পরিষ্কার তো। না,
জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলো রে।
গীতার উপরে দাও, গীতা।
মা গীতার উপরে এই ফুলটা দিয়ে দেবো।
হ্যাঁ, এবার সব ফুল সবারই সব ঠাকুরের চরণে দিয়ে দাও। মহালক্ষ্মী মা আছে ওখানে, মহালক্ষ্মী মায়ের চরণে দাও।
জয় রাধে রাধে জয় রাধে রাধে গোবিন্দ কার কার মাথায় দেবো?
এই যে মহালক্ষ্মী মা, হ্যাঁ এই তো মামা সব চেনে। চরণে দাও, চরণে দিলেই হবে, চরণে দাও। হ্যাঁ,
জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে। আর একটা এইটা আর একটা আছে,
এখানে এই দিয়ে দাও, এই যে লোক ধনলক্ষ্মীকে দিয়ে দাও, ধনলক্ষ্মী। হ্যাঁ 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 হ্যাঁ, শ্রীলক্ষ্মী।
এটার আবার জয় রাধে জয় রাধে রাধে গোবিন্দ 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 জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলো।
অন্যদিন ফল কেটে সেবা দিই আমি, কিন্তু ও তো ছোটো, ও তো পারবে না, তাই আজকে বাতাসা সেবা দিয়েছে খালি।
না ফল কাটো না, কি হয়েছে?
ফল তো কাটতে গেলে তোমার তো হাত কেটে যাবে, আমি তো কাটতে পারবো না না।
কেন
ঠিক আছে, প্রণাম করো না ঠাকুরকে, প্রণাম করে নাও।
প্রণাম করেছি।
হ্যাঁ, এবার গুরুদেবের জয় দিয়ে দাও মা।
জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়। উত্তম প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হুম, প্রণাম করে নিয়েছে ঠাকুরকে। হ্যাঁ, এবার রেখে দাও, পুজো হয়ে গেলে সামনে সরিয়ে নিয়ে আসো ঠাকুরের কাছে ধূপদানিটা। ঠিক আছে।
গোবিন্দ হরি মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব শ্রী শ্রী গুরু চৈতন্য হে মদেব, হে মাতা দুর্গে হর বিশ্বনাথ।
বল হরি বল,
হরি বল হরি বল হরি হরি বল, মুকুন্দ মাধব গোবিন্দ বল, কেশব মাধব গোবিন্দ
কেশব মাধব গোবিন্দ বল,
বল, গোবিন্দ বল, মুকুন্দ মাধব গোবিন্দ বল,
মুকুন্দ মাধব গোবিন্দ বল, সীতারাম জয়,
সীতারাম জয়, জয় গুরু শঙ্কর সীতারাম, সীতারাম জয় সীতারাম জয় জয় সীতারাম।
রাজা রাম জয়, গৌরী শঙ্কর সীতারাম, জয় জয় সীতারাম, জয় জয় সীতারাম, জয় জয় সীতারাম। ভবসাগরটা বলে দাও তোমা,
ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভেত মনে হে, গুরুদেব দয়া কর দীন জন।
প্রণাম করে নাও। কি বললে ঠাকুরের কাছে সোনা? কি বললে তুমি ঠাকুরের কাছে?
ঠাকুরের কাছে বলেছি তুমি আমার মায়ের পুলিশের চাকরিতে পাইয়ে দাও।
তোমার জন্য কিছু চাওনি তুমি? বলো।
আমি আমি আমার জন্য বলেছি আমাকে সুস্থ রেখো, ভালো রেখো, সকল বিপদ থেকে রক্ষা রেখো,
রক্ষা করো, হুম, তাই তো।
রক্ষা করো।
তারপরে আমি যেন মন দিয়ে,
আর আমি যেন মন দিয়ে পড়াশোনা করতে পারি। তারপর বলেছি মা, আমার মায়ের তো জ্বর হচ্ছে এখন, মায়ের জ্বরটা ভালো করে দাও তাড়াতাড়ি ঠাকুর।
<laughs> এই হচ্ছে আমার সোনা মা। বন্ধুরা, আমার সোনাকে আশীর্বাদ করুন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, সব সময় হবে হাসি খুশি থাকে। ব্যাস, একটা মা হিসাবে এটুকুই চাওয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আমার সোনা এখন কিছু খেয়ে নেবে, খেয়ে নিয়ে পড়তে বসবে। টাটা করে দাও, টাটা টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও।
তোর বাবা, টাটা।